الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيب قلوبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. এই দুনিয়া পরে রইবে, একদিন আমরা কেহই থাকব না। সবাই মোদের ভুইলে যাবে, নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপন আপন কর রে মন, কেউ তো তোমার আপন নয়, তোমার আমার যিনি আপন, শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله، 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 لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, প্রিয় দিনদার ইমানদার আল্লাহর বান্দারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যে আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠালেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে এত কিছু না চাইতেই দিলেন, সেই আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এই দুনিয়ার মাঝে কত মানুষ দেখেছি, কারো বা একটা হাত নাই, কারো বা একটা পা নাই, কেউ বা অন্ধ, কেউ বা প্রতিবন্ধী। আসলে আমাদেরকে শুকরিয়া আদায় করার দরকার যে আল্লাহ পাক আমাদেরকে এত কিছুর মাধ্যমে যাচাই করে যাচাই করে আমাদেরকে এত সুন্দর করে তৈরি করলেন, সেই আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আসলে মানুষ মানুষকে কখনো নিন্দা করা ঠিক না। যে আল্লাহ পাক তাকেও বানাইছে, আপনাকেও বানাইছে, আমাকেও বানাইছে। একজন আরেকজন কাকে দেখে নিন্দা করা এটা আল্লাহ তাআলা শুকরিয়ার অমর্যাদা হয়। এই জন্য আমরা সবসময় চিন্তা ভাবনা করব, মানুষকে দেখে কখনো অবহেলা করব না। একবার খেয়াল করা উচিত, সেই মানুষটা যদি আজকে প্রতিবন্ধী হয়ে গেল, আল্লাহ তো আমাকেও প্রতিবন্ধী বানাতে পারতেন, আল্লাহ তো আমাকে অন্ধ ব্যক্তি বানাতে পারতেন, আল্লাহ তো আমাকেও একটা পা না দিতে পারতেন। যে আল্লাহ তালার কাছে না চাইতে আল্লাহ আমাকে এত কিছু দিল, সেই আল্লাহ তালার শুকরিয়া আদায় করার সব সময় দরকার আছে কিনা? অবশ্যই দরকার। সকলে সবাই মিলে আমরা সব সময় এগুলো দেখে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব বেশি বেশি করে। সকলে বলবো আলহামদুলিল্লাহ। কত মানুষ হাসপাতালের বেডে শুয়ে আছে, কত মানুষ কত কষ্টে আছে। ওরে ভাই, একবার চিন্তা করে দেখো, তোমার মাঝে কোনো চিন্তা নাই, আল্লাহ তাআলা তোমাকে কত সুখে শান্তিতে রেখেছে। তুমি এত কিছু পাওয়ার পরও আল্লাহ তাআলার গোলামি করো না, মানুষকে দেখলেও অবহেলা করো, মানুষকে দেখলে নিন্দা করো। আল্লাহ রাসূল বললেন, নিন্দাকারীকে আমার আল্লাহ পছন্দ করে না। এই জন্য ভাইরে সবাই খেয়াল করব, কখনো কাউকে নিন্দা করব না, যদি পারে মানুষের উপকার করব, কখনো ক্ষতি করব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দান করুক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হিদায়ত দান করুক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে ওই আল্লাহ তাআলার কবরে যাওয়ার মতো তৌফিক দান করুন। সকলে বলি আলহামদুলিল্লাহ।